আজকে আবার পুরনো কিছু কাহিনী হয়তো কোনো ভিডিওতে করেছি, তারপরেও আবার আজকে শুরু করছি, আবার বলতেছি। একেবারে যখন নতুন, যখন ক্যালিফোর্নিয়াতে প্রথম এসেছি সেই 1992-তে, 1992-তে, হ্যাঁ, 1992-তে। তো তখন প্রথম দিকে নিয়ে যখন আসলাম, আমার তো টার্গেট যে আমি এখানে অ্যাক্টিংয়ের উপরে পড়াশোনা করব, হলিউডের অ্যাক্টর হব, এগুলোই আমার টার্গেট। তো সেই সুবাদে টুকটাক কাজ শুরু করলাম। তা একদিকে যেমন কাজ করি আর ধাঁধাতে থাকি যে কীভাবে হলিউডের কি করা যেতে পারে। তো এর মাঝখানে উজ্জ্বল ভাই, আবু সাইদ উজ্জ্বল, উনি কুড়িগ্রামের লোক। কুড়িগ্রামে ওই রকম ওইভাবে কোনো খাতির ছিল না বা অত পরিচিত ছিল না যেভাবে আনলাইক আমাদের ফ্যামিলির অন্যান্য মেম্বারদের সাথে যেমন উনি ক্লোজ। তো সেক্ষেত্রে আমি তো সেই সুবাদে উনি আমাকে বললো যে একটা অপরচুনিটি আছে, করবা? তা আমি কি কি করব? তো আমাকে কে জানি কল করছে, বাবা এটার নাম কি? তো যাই হোক, তো আমাকে বললো যে তুমি এটা করবা? আমি কি কি? কি এখানে যে ঢুকবা এত কম পয়সা দিয়ে ঢুকবা, কিন্তু আলটিমেটলি প্রমোশন পাবা, তারপরে একটা ফিউচার হবে, ওইটা করবা, আর 2 দিন 3 দিন ছুটি নিয়ে স্কুল করবা, স্কুল করলে তোমার ভালো পরে প্রফেশন কাজ করতে পারবা, একটা ফিক্সড স্কেজুয়াল থাকবে, তো তুমি এটা ইমপ্রুভ করতে পারবা। তা আমি বললাম যে ঠিক আছে। তো ওনার কথা মতো জুতার দোকানে শু সিটি, যেটা এখনও ক্যালিফোর্নিয়াতে আছে, আমার মনে হয় ক্যালিফোর্নিয়াতে সবচেয়ে বড় শু কোম্পানি হচ্ছে Y&W enterprise, শু সিটি। তো যাই হোক, ওখানে আমি ওনার রেফারেন্সে কাজ পেলাম, কাজ শুরু করলাম। তো এর মধ্যে মধ্যে কাজ করতে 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 আমার ডেডিকেশন, আমার সিনসিয়ারিটি, আমার স্মার্টনেস আমাকে সেই শু সিটির কি অ্যাসোসিয়েট থেকে শুরু করে assistant manager, then manager, and then আমাকে ডিস্ট্রিক্ট ম্যানেজার করলো। তো এর ওনার বস হয়ে গেলাম, মানে আমি ডিস্ট্রিক্ট ম্যানেজার হলাম, উনি তখনও ম্যানেজার। তো খুব খুশি যে তোমাকে নিয়ে আমার এতটা ভালো ধারণা ছিল না। যথেষ্ট স্নেহ করতো। যারা এখানে কুড়িগ্রামের লোক আছে, ওনার আত্মীয় স্বজন প্রচুর আছে, চাচাতো ভাই বোন দিয়ে যে কোহিনুর ভাই, মানিক ভাই, ওনারা যারা অরেঞ্জ কাউন্টিতে থাকে, আবার রাজু যে আমার খুব ক্লোজ, আমার বন্ধু, আমার ভাইগনা, রাজুর বউ হচ্ছে ওনার উজ্জ্বল ভাইয়ের ভাইয়ের মেয়ে। তো যাই হোক, তারপরে উজ্জ্বল ভাইয়ের কাহিনী অনেকেই জানেন, কিন্তু এটা আমি আমার দর্শকদের জন্য বলছি। তারপরে উনি কি জানি কি কারণে এদিক দিয়ে কম্পিউটারের উপর পড়াশোনা করলো, বেশ কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে গেল, কি কানাডা চলে গেল। তো কানাডা যেয়েও আমাকে ফোন করতো, রেগুলার বেসিস ফোন করতো যে কি ক্যালিফোর্নিয়াতে পড়ে আসো, কি গ্রিন কার্ড হয় নাই, এখনও পড়ে আসো, চলে আসো কানাডায়, পেপার হয়ে যাবে 6 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে সিটিজেনশিপ পেয়ে যাবা, হ্যাঁ এই হবে ত্যান করেগা। আমি তখন তো যাইনি, কারণ আমার তো হলিউডের পোকা মাথায়। তো তারপরে উজ্জ্বল ভাই ওখান থেকে ফোন করতে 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 আমাকে বললো, এর মাঝখানে আমার স্টুডেন্ট থেকে পলিটিক্যাল অ্যাসাইলাম, পলিটিক্যাল কাজ করা, কাজ করে করে যেভাবেই হোক আগাচ্ছি পিছাচ্ছি, সব মিলে ওঠা নামার মধ্যে গ্রিন কার্ড আছে না এই করে না করি, এই করে করে কিছুদিন পর উজ্জ্বল ভাই ওই কানাডাতে ছাদ থেকে পড়ে মরে গেল। সে উজ্জ্বল ভাই এখনও থাকে এখানে অরেঞ্জ কাউন্টিতে, খসরু ভাই। আর আমি তো বহালতে বলিয়াতে ইউটিউব করি, কাজ করি, আনন্দে থাকি, হা হা হি হি করে বেড়াই। সংসার, ব্যক্তিগত জীবন না কিছু না বললেও ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি। আর আমার উজ্জ্বল ভাই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো যেখানে জীবনেরই কোনো নিশ্চয়তা নাই, সেখানে deputationকে বা গ্রিন কার্ডকে, সিটিজেনকে এত বড় করে দেখার কোনো কারণ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।